হ্যালো বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেলি ফ্যাটস কমানো যায় তার একটি টিপস। খুবই কার্যকরী এবং খুবই সহজ একটি উপায়, যার মাধ্যমে আপনারা সহজেই belly fat কমাতে পারবেন। যারা স্বাস্থ্যবান রয়েছেন, মোটা স্বাস্থ্যের অধিকারী, অধিকাংশের ক্ষেত্রে দেখা যায় পেটে চর্বি বেশি জমে যায়, অর্থাৎ পুরো শরীরের মধ্যে পেটটাকে বেশি মোটা দেখায়। তো এই পেটের চর্বি কমানোর জন্য আপনারা এই টিপসটা যদি ফলো করেন, কিছুদিনের মধ্যেই খুবই ভালো রেজাল্ট পাবেন। খুবই সহজ একটি ঘরোয়া পদ্ধতি। আসুন দেরি না করে আমরা জেনে নিই কীভাবে belly fat সহজেই কমানো যায়। তো এর জন্য প্রথমে যে উপাদানটা প্রয়োজন হবে সেটি হচ্ছে সরিষার তেল। আমাদের সবার ঘরেই রয়েছে সরিষার তেল। এই সরিষার তেল কিন্তু হিট জেনারেট করে, আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করবে এবং অনেক বেশি ঘাম ঝরাতে সাহায্য করবে। তো শরীর থেকে যদি ঘাম ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের মেদও কমে যাবে। তো একটা পরিষ্কার বাটির মধ্যে সরিষার তেল নেবেন এক টেবিল চামচ। এর মধ্যে মিক্সড করতে হবে এক চামচ ভিক্স ভেপোরাব। ভিক্স ভেপোরাব আমরা ঠান্ডা লাগলে, সর্দি লাগলে বুকে গলায় মালিশ করে থাকি, এতে সর্দি ঠান্ডা লাগার অনেক উপকার হয়। ভিক্স ভেপোরাবের মধ্যে যে মেন্থল এবং কর্পূর রয়েছে, এই উপাদানগুলো আপনার শরীরের মেদ কমাতে সাহায্য করবে। তো ভিক্স ভেপোরাব নিব এক চামচ পরিমাণ, নিয়ে সরিষার তেলের সঙ্গে মিক্সড করব। খুব ভালোভাবে চামচ দিয়ে মিক্সড করব উপাদান দুটি। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে তারপর হাতের সাহায্যে আপনি আপনার পেটের উপরে সুন্দর করে মাসাজ করবেন। পেটের যে অংশটাতে চর্বি বেশি সেখানে বেশি করে লাগিয়ে দিবেন। ভালোভাবে পুরো পেটে এই মিশ্রণটি লাগিয়ে নেবেন। আপনি যদি শরীরের অন্য কোনো পার্টের মেদ কমাতে চান, আপনার থাইয়ের, হিপের, তাহলে সেখানেও আপনি এই মিশ্রণটি লাগিয়ে নিতে পারবেন। ভালোভাবে লাগানো হয়ে গেলে পাতলা প্লাস্টিকের সাহায্যে পেটটা কাভার করে ঢেকে নেবেন। প্লাস্টিকটা পেটের মধ্যে বেঁধে দিবেন। যদি প্লাস্টিক পাতলা প্লাস্টিক সেরকম না থাকে তাহলে আপনি কাপড় দিয়েও বেঁধে ফেলতে পারেন। মিশ্রণ লাগানোর পরপরই এটা করতে হবে। বেঁধে দিয়ে তারপর আপনি এক্সারসাইজ করবেন। আপনি যে কোনো ধরনের এক্সারসাইজ করতে পারেন। আপনি যদি ওয়াকিং করেন, রানিং করেন, আপনি যদি যোগা করেন কিংবা অন্য যে কোনো এক্সারসাইজ করেন, তাহলে আপনার শরীরে অনেক বেশি ঘাম ঝরবে। ভিক্স ভেপোরাব এবং সরিষার তেলের মিশ্রণ আপনার শরীরে হিট জেনারেট করবে, আপনার শরীরের মেদ ঘাম আকারে ঝরে পড়বে। আপনি যদি ঘর গৃহস্থালির কাজ করেন সেক্ষেত্রেও আপনি এটা করতে পারেন। এই উপায় যদি আপনি কিছুদিন কন্টিনিউ করেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার belly fat ধীরে ধীরে কমতে শুরু করবে। খুবই সহজ একটি উপায়, আপনি কোনো রকম পরিশ্রম ছাড়াই আপনার belly fat কমাতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এটি ফলো করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভিডিওতে লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন, আর ভিডিও কেমন লাগছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।